रंग बरसे भीगे चुनर वाली, रंग बरसे रंग
ওর গালটা কেন খালি রেখেছিস?
একটু এগিয়ে আসা হোক, কারণ আমার ফোনটায় না চার্জ নেই, আমি চার্জে বসিয়েছি।
बरसे भीगे।
আয় না বাবা, এসে মেখে যা।
এই ভিডিওটা মা করবে।
Hello everyone, good morning. আজকে হচ্ছে বুধবার, সকাল এখন সাড়ে নটা বাজে। আজকে যদিও দোলের একটা পুজো আছে মন্দিরে, আমি বলেছি কয়েকজনকে শেয়ার করার জন্য। আরও কিছু পুজো ওরিয়েন্টেড ব্যাপার আছে, আমি আমি ঠিক জানি না আমি শেয়ার করতে পারবো কি না, ওই কারণেই হয়তো ব্লগটা আজকে ডিসিশন নিতে পারছিলাম না শুরু করবো কি না। ফাইনালি শুরু করছি, let's see কতটা কন্টিনিউ করতে পারি। যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, সঙ্গে থাকতে হবে, অ্যান্ড অলওয়েজ কমেন্ট, যেটা আমি পড়তে ভীষণ ভালোবাসি আপনাদের কমেন্টসগুলো, সেটা কিন্তু করতেই হবে। এখন আপাতত এক কাপ চা খেয়ে আমি চলে এসেছি। এই যে দেখছেন দাদার ঘরের এই বিছানাটাকে আমার পুরো লোডেড আছে, এখানে ওরও অনেক জামা কাপড় আছে, আর সেগুলো তো এবার একটা ফাইনাল ডিসিশনে আসতে হবে। আর আমারও প্রচুর জিনিসপত্র আছে, যেহেতু মায়ের ফ্ল্যাটে জায়গা কম বলে এখানে যখন আসি কিছু নিয়ে যাই, আবার কিছু চেঞ্জ করে রেখে যাই। তো শীতের সমস্ত জিনিসপত্র নিয়ে চলে এসেছি, আর যেগুলো বাতিল জামা কাপড় যেগুলো পরবো না সেগুলো নিয়ে চলে এসেছি। এভরিডে আমার বেরোনো থাকে, স্কুল থাকে, ক্লাস থাকে, আবারও নতুন একটা জায়গায় জয়েন হব, that's why নতুন কিছু জিনিসপত্র, জামা কাপড় এবং কয়েকটা শাড়িও আমাকে এবারে নিয়ে যেতে হবে। তো আপাতত এখন সেই কাজটাতে ইনভলভ হব, কারণ রান্না বান্না বৌদি করে নিচ্ছে, মা পুজো আর্চার দিকটা সামলে নেবে। একটু পরে আমার একটা বন্ধু আসবে কয়েকটা কাজ নিয়ে, তার আগে যতটা সম্ভব পারি কাজটাকে শুরু করে দিই। সবাই ঠক ঠক করে প্রণাম করেছে কেন এই ভদ্রলোককে? তো হরনাথ চক্রবর্তী ভেবে এনাকে কেন প্রণাম করতে গেছে? সাবস্টিটিউট। সবাই কি খুব হরনাথ চক্রবর্তীকে ভালোবাসে নাকি?
না না, দু তিন দামে করে দাও তো, তাহলে তাড়াতাড়ি হবে। দাও, কতবার যাবে? বেশি নয়, তিন দামে করে দাও, দু তিন দামে করে দাও।
বাবা, তোমাদের এখনো শেষই হয়নি, অনেক আছে। বাপরে বাপ। মা, তুমি কি আজকে উপোসে আছো?
উপোস আছে, থাক তিনটে অবধি থাকতে পারবো না, একটু ওটস খাবো।
আর বাবা কমপ্লিটলি থাকবে।
বাবা থাকবে, শরবত ভিজিয়ে রেখেছি, খাবে।
তুমি রান্না করবে না বৌদি করবে? মা
দুজনে মিশিয়ে।
গুডা
ও মি ও ম্যাক্সিমামটা ও করবে, মিনিমামটা আমি।
গুডা।
আসলে আমি একটু কুড়ে, আমি একটু কুড়ে তো, তাহলে কুড়ে হলেই আমি খাটিয়ে নিই, তাহলে এটা একটা বৌমা বৌমাকে দিয়ে খাটিয়ে নেবো।
কি কি রান্না হচ্ছে বলো?
আজকে এঁচোড়ের তরকারি, কুমড়ো পুঁই শাক, মাছের ঝাল, টমেটোর চাটনি, পটল ভাজা।
বাবা, সমস্ত সবজি কাটা শেষ,
শেষ, পটলটা কালকে হয়ে যাবে।
ভাতটা শুধু বসেছে।
ভাত বসেছে, এঁচোড় এখানে এঁচোড় সেদ্ধ করতে দিয়ে দিয়েছি।
ও জননী,
বলো।
সবাই এখন জননী নামটার খুব ফ্যান হয়ে গেছে।
আর আমাকে মা যা যা নামে ছোটোবেলা থেকে ডাকতো সেগুলো যদি শোনেন তাহলে তো কেউ না বলুক, আমার বোম্বের দিদি তো খুব হাসবেন। মা বলো তো, আগের দিন নামটা মনে পড়েছিল তোমার, তুমি ছোটোবেলায় আমি কি বলে ডাকতে?
হ্যাঁ, পাঁচু, পাঁচু গোপাল,
ভাবছেন এই সব নামে আমাকে ডাকে।
পাঁচু গোপাল বলতাম, হঠাৎ করে সেদিন মনে পড়ে গেছে। অপর্ণা, পিয়াকে ছোটবেলায় পাঁচু গোপাল বলে ডাকতাম,
এবার এটাকে নিয়ে আমি ট্রোল হব, আমি বুঝতে পেরেছি।
বুঝতে পেরেছো? আগে ওকে পাঁচু গোপাল বলতাম ছোটবেলায়, কিন্তু হঠাৎ মনে পড়ছে পাঁচু গোপাল। যে প্যারাসিটামল খেতে বললো, আমি খাইনি। তারপর আমার একটু ওষুধ ওই লাগাচ্ছি লাগাবো এরকম একটা ভাব, একবার লাগিয়েছিলাম তা বুঝতে পারিনি। তারপর দিন আবার একবার লাগালাম, ওই চার দিনের মাথায় দেখলাম একদম পুরো ব্যথাটা সারবে না, অনেকদিন কষ্ট পাবে তুমি, বলছি ওইসব হাড়ের ব্যথা মানে কমে না।
সারবে না, যেটা পড়ে যাওয়ার ব্যথা, সেই হাড়ের ব্যথাটাই সেরে গেছে এইটা দিয়ে। এটা আমি আবার নতুন করে অর্ডার করেছি কেভার এই অ্যান্টিপেন জেল।
ওই বড় জোর চার দিন লাগিয়েছি, একবার করে লাগিয়েছি, একবার করে লাগিয়েছি।
তো অর্ডারে আপাতত চারটে পেয়েছি।
তারপরে আমার পিয়া খুব ভালো, আমি বলতে পারিনি।
তোরা নিজেরাই অ্যান্টিপেন জেলের রেজাল্টটা জানতিস না, যে রিভিউটা আমরা দিয়েছি।
না। আ যে রিভিউটা তোমাদের কাছ থেকে এসছে, যে
যাক, হ্যাঁ,
আমি ভাবছি ওষুধ, ও আমাকে বলেছিল মা এটা তো হয়নি, আমি দেখ আমি তো ওষুধ খেয়েছি কিন্তু কোনটাতে কাজ হয়েছে বুঝতে পারি না, কিন্তু এটাতে দেখলাম একদম।
রিভিউটা ফার্স্ট টাইম একদম কিওর আছে।
কেভার তো আমি রিভিউ পেয়েছি আগেই বললাম, এটার আমি খুব ভালো রিভিউ আছে আমার কাছে। আমার বাবা যেহেতু মেডিকেল ডিপার্টমেন্টেই আছে, তো বেশ কয়েকজনকে রেফার করেছে, তার মধ্যে আমি একজনকে দিতে পেরেছি। আরও অর্ডারে আছে কিছু, আমি চারটে ফাইনালি তুলতে পেরেছি, এখন আর এটা অ্যাভেলেবেল নেই। তো চারটে এটা আমি নিয়েছি। আর এখানেও আমি প্রচুর পেন রিলিফের নিউ কিছু আমি কালেকশন তুললাম। এগুলোর আমি ফিডব্যাক যদিও জানি না, আগে নিজে ইউজ করব আর কিছু মানুষকে আমি এটা রেফার করব, তো ফিডব্যাকটা আমি তারপর দিতে পারবো।
এসো এসো এসো, দেরি করলে হবে না।
আর বাকি তো এটা আমি মাকে নতুন দিচ্ছি,
একাই
এটা মাকে দিচ্ছি কারণ কি মায়ের কিছু শারীরিক প্রবলেমের জন্য। আর একটা জিনিস, এটাও আমি নতুন নিলাম, this this one Triphala একটা tablet, that is for acidity.
Acidity gas problem টাইপের, হুম,
তো এটা আমি মাকে দিচ্ছি কারণ মা প্রচুর এই অ্যালোপ্যাথি যে ওষুধগুলো খায়, ভেরি হার্মফুল, বললেও বারণ করলেও শোনে না।
ডাইজেস্টিভ টাইপ।
তো যাকে এটা একটু খেয়ে দেখুক, যদি কোনো ফিডব্যাক থাকে তখন আমি দেবো। তবে আমি শুরু করেছিলাম একেবারেই আননোনভাবে কেভার সাথে কাজ, দু তিন মাস আগে হয়তো হার্ডলি, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমি কিছু জিনিসের ফিডব্যাক পেয়ে আমি এই মুহূর্তে এনগেজ আছি।
আমি তোমাকে একটা বড় মোমবাতি নেবে, ও প্রতিবার নির্জলা থাকে না, কোনো কিছু খায় না, বাবার পুজোতে প্রতিবার নির্জলা থাকে,
দেখে ফেলে
ও প্রতিবার বাবার পুজোতে ওই আজকের দিনে নির্জলা থাকে।
উপবেশনে বিনিয়োগ পিতৃত্বয়া হিতালোকা।
নারদ আইল মর্ত ভুবনে, ভ্রমণ করেন ঋষি সর্বদেব স্থানে। বারমতী করে রমাই লইয়ে দ্বিজগণ, ছাগ বলি দিয়া যজ্ঞ করে সমাপন। নম দিব্যিকানন্দ যমরাজ নমস্তুতে। নমস্তে কামিন্যা কুণ্ডে রম ত্রিদশেশ্বরী গন্ধপুস্তক হরে দেবী নারায়ণী নমস্তুতে।
দুটোই তুলছি নাকি রে? সব রান্নাই বৌদি করে দিয়ে গিয়েছিল অলমোস্ট, ভারীগুলো ছাড়া, আর সেদ্ধটা করে দিয়ে গিয়েছিল। মা এখানে কুমড়ো পুঁই শাকটা করেছে। লাস্ট ফিনিশিং আমি একটু হাত দিচ্ছি। এটা তো মা দারুণ বানায়। আর এখানে হচ্ছে এঁচোড়টা।
অত নাম আমারও মনে থাকে না সবসময়। গৌড় গৌড়। রাঁধুনি। হ্যাঁ হ্যাঁ। জলটা ভরেছো না ভরেনি?
যারা ঢাকি ছিল খাওয়া হয়ে গেছে, বাকি যারা ছিল মোটামুটি সবার খাওয়া হয়ে গেছে, শুধু দুজন বাকি আছে, দুজন না তিনজন, বাবা, নন্দকাকু আর কালীপিসি বাকি আছে। আমার নিচে বসার জায়গা নেই বলে আমি সুন্দর করে সাজিয়ে টেবিলে। আর কলা পাতা খেতে ভীষণ ভালোবাসি, অনেকেই হয়তো ভালোবাসেন, এটা ভাইপো আমায় কেটে এনে দিয়েছে। এই যে দেখুন ভদ্রমহিলাকে, উনি যেখানে যেমন সেখানে সেখানে তেমন। এখানে এত রোদ গরম, রোদ গরম সব জায়গাতেই সমান। দেখুন পুরো পুকুরের জলটা শুকিয়ে গেছে, জল কতটা নেমে গেছে।
রঙ বরসে ভীগে চুনর বালি, রঙ বরসে রঙ
এ ওর গালটা কেন খালি রেখেছিস?
একটু এগিয়ে আসা হোক, কারণ আমার ফোনটায় না চার্জ নেই, আমি চার্জে বসিয়েছি।
বরসে ভীগে।
আয় না বাবা, এসে মেখে যা।
এই ভিডিওটা মা করবে। বাস
हो गया होली, हैप्पी होली हो गया।
প্রেম প্রেম কোথায়?
What is the friend?
মা মাথায়
এইভাবে এটা কি হচ্ছে? আমার হাতে তো কিছুই নেই।
গালে গাল ঘষে দে হয়ে যাবে।
হ্যাঁ, গালে গাল ঘষে দে, গালে গাল ঘষে দে, হয়ে যাবে। এই তো, বাহ, এ বললোই করে দিল, কি বন্ধুত্ব। তাহলে আমিও তোরটা না বাবা, না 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 না।
কি হয়েছে বাবাদা কালকে?
ওই তো বাবা কেন পাকা চুল দেখলি হড় হড় প্রণাম করছে মাতালটা। হ্যাঁ, ষষ্ঠাঙ্গে প্রণাম, একবার কাকা গো করে আবার ঘোড়াস করে এমনি পড়ে যায়।
কোনখান থেকে শুরু করেছে?
এই গরমালের আমতলাটা থেকে,
বাংলার মন্দির থেকে নয়? এ কোনখানে? এই মালেদের আমতলা।
এই গরমালের আমতলাটা থেকে।
কৃষ্ণ বলছিল, বলছে প্রণাম করা ধূম সব।
হ্যাঁ, একবার দূর থেকে এসে কাকা গো করে ঘোড়াস করে পড়ে যায় গোড়াগড়ি, ষষ্ঠাঙ্গে প্রণাম, বুঝলে? বাবা থাক।
বাবা বলছে,
হ্যাঁ, সে থাকার কাবে সে শুনতে পাচ্ছে।
বাবা ভাবছো যদি ওর পাটা ধরে টেনে দেয়।
হ্যাঁ, পায়জামা ফাজামা সব তো ধুলো ফালি করে দিচ্ছে তো। সে তো এমনি করে উঠছে যখন কাকার পা দুটোকে ধরে উঠছে তো, সে তো পা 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 দুলুম তার না, সে তার পা দুলুম না।
বাপরে বাপরে, তো কাকা প্রণাম করেছে, তার পূর্ণ করেছে।
হ্যাঁ হ্যাঁ
আজকে ঢাকিগুলো প্রণাম করে গেল এখান থেকে,
হ্যাঁ
তারপর কোথায় গিয়ে থামালো না একদম, সেটা আবার চাচুর পুকুর অব্দি হয়েছে।
হ্যাঁ, পালপাড় পর্যন্ত।
পারপার
হ্যাঁ, যে যা পাচ্ছে ধূপ ধাপ করে।
তারপরে আর প্রণাম করেনি
না, পাকা চুল দেখেছে একবারে।
না, তারপরে আর প্রণাম করেনি কেউ।
হ্যাঁ, প্রণাম যে যখন মন যাচ্ছে এসে আমাকে ধরতে পড়ে যাচ্ছে পা কাকু পা তলায়।
মানে এক একজন এক একজন যে কতবার করেছে তার ঠিক নেই।
হ্যাঁ, না খেয়াল নাই তো, এই কোন পদে আবার একবার করে দিল।
ও বাপ রে বাপ, এই সিনটা, এই বাবা দা এই সিনটা তুলতে পারো নি, এটার খুব দরকার ছিল ভিডিও।
প্রণাম করার কারণটা কি ওদের?
প্রণাম করার কারণ হয় মদ খেয়েছে, এবারে খেয়ে এবারে দেখছে যে বয়স্ক লোক পাকা চুল ধরস করে একটা করে দিই।
ও ও বাবা খুড়ারাই ভেবে নেয়নি তো যে অবতার এসে গেছে, প্রণাম করি।
গার্ড করে করে নিয়ে গেছে বলছে, মাতালগুলো বলছে আমাকে গার্ড করে করে নিয়ে যাচ্ছিল।
হ্যাঁ হুম।
মাতালগুলো এবার গার্ড করেছে, মাতালদেরও জ্ঞান ছিল। উফ দারুণ।